একটা গভর্নমেন্টকে সেটেল হতেও কিন্তু সময় লাগে। সবাইকে সচেতন থাকতে হবে, আমাদের যে অর্জন, তোমাদের যে অর্জন, কেউ নষ্ট না করতে পারে। পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়ে তো আন্দোলন হয়েছে। আমরা আশা করি আমাদের যে বাংলাদেশ, আমরা যে স্বপ্নের বাংলাদেশের চিন্তা আমরা করছি, এটা নিশ্চয়ই বাস্তবায়ন হবে। এখন সরকার আমাদের এখনো মাত্র কত 8 তারিখে গভর্নমেন্ট ফোন করেছে, আজকে কত 29 তারিখ, 20-21 দিন। তো এখনো গভর্নমেন্ট আমাদের কাজ করে যাচ্ছে। একটা গভর্নমেন্টকে সেটেল হতেও কিন্তু সময় লাগে, তাই না? সময় লাগে। কিন্তু এর মধ্যেই সমাজের বিভিন্ন স্তরের মানুষ, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ যেভাবে দাবি দেওয়ার কথা বলে সরকারকে একটা বিব্রতকর অবস্থায় ফেলেছে, এটা তোমরা সবাই দেখেছো। This is not the time. সরকারকে একটু সময় দিতে হবে, স্থির হওয়ার জন্য সময় দিতে হবে, সরকারি অফিসগুলোকে একটু স্থির হওয়ার জন্য সময় দিতে হবে। তোমরা যেটি বলেছো, যেমন ধরো আমি তো এখন প্রশাসক হিসাবে দায়িত্ব পালন করছি কিছুদিন হলে, এক সপ্তাহ হয়েছে বা এরকম। আমি সিটি কর্পোরেশনের মোটামুটি সমস্যাগুলো কোথায়, তোমার পরিষ্কার পরিচ্ছন্নতার কথা তোমরা বলছো, তোমরা লাইটিং এর কথা তোমরা বলেছো, ঠিক আছে, তোমরা শ্যামাসুন্দরী খালের কথা বলেছো, তোমরা মেডিকেল কলেজ হসপিটালের সমস্যাগুলোর কথা বলেছো, ওভারব্রিজের কথা বলেছো, তো অনেক সুন্দর সুন্দর খেলাধুলার কথা বলেছো, মাদকের কথা বলেছো, ঠিক আছে, তারপরে তোমার নগরীর ভিতরে এই যে কি বলে এগুলোকে যানজটের কথা বলেছো, সমস্ত বিষয়গুলোই তোমাদের আলোচনায় কিন্তু এসছে। বাইরে সমস্যা হচ্ছে যে এই যে সময়টা, এই সময়টা কিন্তু আবার সুযোগ সন্ধানীরা খুবই তৎপর। সুযোগ সন্ধানী যারা আছে তারা খুবই তৎপর এবং তাদের অনেক ক্ষেত্রে তারা অনেকটা বেপরোয়া। তো এই সময় তো থাকবে না, নিশ্চয়ই সময়টা স্থির হবে এবং যারা আজকে সুযোগের সন্ধানে অতি তৎপর, নিশ্চয়ই তাদের সুযোগ সন্ধানী এত থাকার সুযোগ আর থাকবে বলে আমার কাছে মনে হচ্ছে না। তবে সবাইকে, আমাদেরকে সবাইকে সচেতন থাকতে হবে, আমাদের সবাইকে খুবই চোখ নাক কান খোলা রাখতে হবে, যাতে আমাদের যে অর্জন, তোমাদের যে অর্জন, তোমরা এত কষ্ট করছো, এত রক্ত দিয়েছো, সেই রক্ত যেন কোনোভাবেই ব্যাঘাত বা আমাদের কেউ নষ্ট না করতে পারে। এই বিষয়ে তোমাদের কিন্তু সবসময় খুবই কেয়ারফুল থাকতে হবে। তোমাদের মধ্য থেকেও যেন এমন কেউ কিছু না করে, বাড়াবাড়ি কেউ না করে, ঠিক আছে, এগুলোও তোমাদেরকে চেক করতে হবে, তোমাদেরকে চেক দিতে হবে। তোমরা কোনো অফিসে গিয়ে তোমরা এমন কোনো আচরণ, এমন কোনো সিনকেট তোমরা করবে না যাতে সেই মানুষগুলো আহত হয়। নিশ্চয়ই প্রত্যেকটা জিনিসকে অ্যাডজাস্ট করার জন্য, মিটিগেট করার জন্য নিশ্চয়ই সিস্টেম is in place.
অলরেডি। তো সেই সিস্টেম নিশ্চয়ই তো প্রপারলি কাজ করে নাই। প্রপারলি কাজ না করার কারণেই তো তোমাদের এই যে আন্দোলন, মানুষের এত আকাঙ্ক্ষা, মানুষের যে এত অনেক কিছুই মানুষ সেবা ঠিক মতো পায় নাই। তোমরা ছাত্ররা তোমাদের অনেক সমস্যা তোমরা ফেস করছো, গণরুম থেকে শুরু করে কত কিছুই তো তোমরা ফেস করেছো। সেই কারণে তো মানুষ, সমস্ত মানুষ বিক্ষুব্ধ, তাই তো? সেই কারণে নিশ্চয়ই আমার মনে হয় যে এই দিনগুলো আর ফিরবে না, আর ফিরে আসবে না। এটার জন্য তো তোমরা রক্ত দাও নাই, ছাত্ররা জনতা রক্ত দেয়নি, আন্দোলন করে নাই, এটা পরিবর্তনের আকাঙ্ক্ষা নিয়েই তো আন্দোলন করেছে।